ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ যাবতীয় সোশ্যাল সার্ভিসের বিশ্বস্ত ওয়েবসাইট খুঁজছেন? সপ্তাহে 7 দিন 24 ঘন্টা অটোমেটেড ইউজার ফ্রেন্ডলি প্যানেল এখন আপনার হাতের মুঠোয়। rkdpanel.com, বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেড SMM panel. আমরা দিচ্ছি Facebook page like and followers, BD refill non drop, YouTube subscribers 100% monetizable, Instagram followers, real and fast delivery, Telegram, TikTok, Twitter সহ সকল প্ল্যাটফর্মের সার্ভিস। আমাদের সুবিধাসমূহ: অটো অর্ডার ও ডেলিভারি সিস্টেম, দ্রুত রিফিল ও অর্ডার ক্যান্সেল সুবিধা, API দিয়ে নিজের প্যানেল চালানোর সুযোগ। ভাবছেন কেন আমাদের ওপর ভরসা করবেন? আমাদের রয়েছে 8 বছরের অভিজ্ঞতা, প্রতিদিন 10,000 প্লাস সফল অর্ডার প্রসেস, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ, টিকেট ও জিমেইলে। বিকাশ, নগদ, রকেট, অটো, ক্রিপ্টোকারেন্সি, পেপাল, বাইন্যান্স সবই সাপোর্ট করে। এমনকি KYC ছাড়াই যে কোনো জায়গা থেকে ব্যবহার করতে পারবেন rkdpanel.com। তাছাড়া অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন বোনাস ব্যালেন্স। তাই সাশ্রয়ী দামে প্রফেশনাল সার্ভিস ট্রাই করতে আজই যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ 01615679119 অথবা ভিজিট করুন rkdpanel.com।